নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। রান্না বসিয়েছি, এখন বেলা প্রায় এগারোটা বাজে। এখানে আজকে তরকারি করব, গেঁড়ি দিয়ে তরকারি করব। গেঁড়িটা এখানে আমি সিদ্ধ করে রেখেছি, কুকারে দুটো সিটি দিয়ে আর রেখেছি এখানে। আজকে এতে দেবো এই পেঁয়াজ যে গাছটা হয় না ওইটা। ফ্রিজ থেকে আদা রসুনটা বার করি, বার করা হয়নি আজকে। এদিকে আলুটাও জ্বালতে হবে। কাছে বিয়ে বাড়ি হচ্ছে, ও আমার এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়ি সব লোকেরা উলু দিচ্ছে। আমি বললাম বর কনে দেখতে যাচ্ছিলাম, বর কনে না তত্ত্ব এসছে। যেটা আদা রসুন দিয়ে দিয়েছি, আর একটুখানি দিতে হবে। গ্যাসটা জোর দেওয়া ছিল না, তলাটা লেগে গেছে। তো লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি আর দুটো টমেটো দিয়েছি কেটে। আগে এটা না ভালো করে একটুখানি কষিয়ে নেব। এবার এইগুলো আমি ধুয়েই কেটে নিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। এই এবারে এর মধ্যে এটা দিয়ে ভালো করে কষাবো। এটা আর একটু জল দিতে হবে, জল দিয়ে তো। আর এই যে এখানে আমার ছেলেকে বললাম একটুখানি জল ভরে দিত। এবার এতে দেবো জল, এটা কষানো হয়ে গেছে। কষা।
জল দিয়ে দিলাম, এবার একটু চাপা দিয়ে দেবো। ভাত বসাবো, ভাত বসানো হয়নি। আমার ছেলে হাঁড়িতে দিচ্ছে জল।
না, আমি করে দাও।
না থালাটা চাপা দিয়ে দিই, এটা আস্তে আস্তে হোক, ভাতের জলটা ফুটুক, তারপরে ভাতে চাল দেবো। মাছের ঝাল হবে। ছেলেকে এখনো পড়া ধরতে বাকি আছে, ও একটুখানি ব্রেক নিয়েছিল। আমি বলি তাহলে একটুখানি জলটা ভরে দে ঘরে, বলতো জলটা ভরে দিচ্ছে, ওকে পড়া ধরবো, ততক্ষণে তরকারি হয়ে যাবে, জলটা ফুটে যাবে, চাল দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। এখন মাছের ঝাল করবো। শোল মাছ এনেছিল রাজু কালকে, না সরি পরশু দিনকে, শোল মাছটা ঝাল করবো। জল নিয়ে যাই ঘরে, না জল নেই, বোতল ঘরের থেকে নিয়ে চলে এসেছি। তো আজকে আজকে শোল মাছের ঝাল করবো, শোল মাছটা আছে, জল ভরে নিয়ে আয়। ব্যাস হলে হয়ে যাবে। আমি আর ছেলে বললাম ওই জন্য জলটা ভরে দে, উঠে অন্যায় করবে কোথায়, ওই জন্য। তো খালি বিয়ে বাড়ি তো এখানে, তো খালি বেরিয়ে বেরিয়ে উঁকি মেরে মেরে দেখছে, ফুল দিচ্ছে, তত্ত্ব আসছে, আসছে বারান্দা দিয়ে বেরিয়ে বেরিয়ে দেখছে, জানলা দিয়ে দেখছে মুখ বাড়িয়ে, ওই যে বলছি বলে আবার শুনতে এসছে, বলেছি বলে ক্যামেরা ঘুরিয়েছি বলে চলে গেছে। চল যেখানে মাছের ঝাল বসিয়েছি, শোল মাছের ঝাল। আর এই যে রাজু বসে আছে, রাজুকে এক ঝলকই দেখালাম, গায়ে গেঞ্জি দেয়নি, এই সবে উপরে উঠলো, এই সবে এটা সোফায় বসেছে। কড়াই পেঁয়াজ দিয়েছিলাম মাছের ঝালটার জন্য, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো একটুখানি আদা রসুনের পেস্ট, একটা টমেটো, এবার এর মধ্যে দেব নুন, হলুদ, অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, আবার জল দিয়ে দেবো। একটু জল দিয়ে এখন মশলাটাকে নেড়ে মিশিয়ে নিই। এবার জল দিয়ে দিই। এটা ফুটলে তারপরে মাছগুলো দেবো। মাছ ভেজে রেখেছি। একটুখানি ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই। ধনে পাতা আনতে বলতেও ভুলে গেছি জানো তোমায়। রাজুর ফোন এসছে, ঘরে এলাম। আজ আমাদের মেনু রান্না হয়েছে নিম পাতা বেগুন দিয়ে ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝাল, এটা শোল মাছ, শোল মাছের ঝাল, আর একেবারে দুবেলার তরকারি। আর এখন বাজে প্রায় দুটো বাজে। রান্নাঘরে পকোড়া বানাবো কালকে না, এই কালকে আমি এটা মাখিয়ে আর রেখে দিয়েছিলাম, আর ভুলে গেছি, কালকে আর হয়নি। এটা এখন আজকে বানাবো। এতে নুন দেওয়া হয়নি, নুন দেবো। এতে আমি ময়দা নিয়েছি দু চামচ, এতে একটুখানি চিলি ফ্লেক্স, অল্প একটুখানি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এই আমার ছেলে এসছে। আর এখানে নিয়েছি একটা ডিম, এতে একটু নুন দেবো। আর এতে তেল দিয়ে দেবো। আর এই ডিমটা না এতে দিয়ে দেবো অল্প করে।
ডিমটা অল্প অল্প করে আমি এতেই মিশিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা আমি এ করে নেব, ময়দায় একটা করে কোট করে নেবো, একটাই কোট করব, করে আর এতে ছেড়ে দেবো। এবার গ্যাসটাকে ফার্স্ট আসতে দেবো। এই যে আগে একবার ভাজা হয়ে গেছে, আমার ছেলে নিয়ে চলে গেছে। আবার এই কটা হয়েছে, আবার এতে কটা দিয়েছি। দেখে আসছি আমার ছেলে আর নেবে কি না। কেমন হয়েছে? ভালো জান নিবি দুটো? আর দুটো নে, দুটো নে, দুটো। নিচে দেখো বাতাসা, বাতাসা দিয়ে আজকে চা হবে আমাদের। এই যে চা। কেমন হয়েছে পকোড়া?
বেশ টক টক লাগছে বলো, হেভি লাগছে না? ওতে একটুখানি লেবুর রস দিয়েছিলাম, ওই জন্য দারুণ বেশ টক টক মতো দারুণ লাগছে। এটা না এরকমভাবে আমি নতুনত্বভাবে বানালাম, আমি ফার্স্ট টাইম। এরপরে যেদিন বানাবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব পুরো রেসিপিটা। এই যে পড়তে যাচ্ছে, ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে দিয়ে যা। জল আছে, আসতে যাবি। তো চলে গেল। এখন বেলা অনেকটা বেড়েছে বলো। চাটা শেষ করি।
চাটা খাও।
আজকে আজকে পড়ে তাড়াতাড়ি চলে এসছে, এখন ওকে খেতে দিতে যাবো। হ্যাঁ ছুটি দিয়ে দিয়েছে, কি জন্য কি জন্য কি জন্য কি জন্য
হ্যাঁ, ছুটি আবার ঘুরতে যাবো বলে।
ছুটি দিয়ে দিয়েছে। আয় চলে খাবার নিয়ে নে। হাতটা ধুয়ে নে ধুয়ে।
হ্যাঁ,
আজকে রুটি করিনি, আজকে আমাদের নিচে অফিসে একটা ছেলে খাবার দিয়ে গেছে। এই যে দাঁড়ান, হুম তরকারি, পরোটা দিয়ে গেছে, যা দিয়ে গেছে আমাদের হয়ে যাবে, ওই জন্য আর আমি আজকে রুটি করিনি। আর এই যে তরকারি, তরকারি আমি একটুখানি খেয়েছি, ভালোই খেতে হয়েছে, দারুণ। ভোগ দিয়েছিল মনে হয় এটা ঠাকুরের ভোগই জানেন, কারণ এতে তুলসী পাতা দেওয়া আছে।
এইটুকু খাই।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো next day Raju.
Good morning.
তো এখন আমরা সকাল সকাল এই যে চা খাচ্ছি। তো কালকে ভিডিওটা যেহেতু এন্ড করা হয়নি, আমার মনে পড়লো এখন, ওই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। যাই হোক চলুন এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।